জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, গণতন্ত্র নাকি স্থিতিশীলতা, বাংলাদেশে কি চায় ভারত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সেনাপ্রধানের ফোনালাপ ফাঁস ঢাকা থেকেই, শেখ হাসিনাকে নিরাপত্তা দিত শীর্ষে সন্ত্রাসী জোসেফ হারিস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। গণতন্ত্র নাকি স্থিতিশীলতা, বাংলাদেশে কি চায় ভারত? শুরুতেই চলতি সপ্তাহে দুটি খবরের দিকে পাঠকের দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রথমটি বাংলাদেশের সরকারি বার্তা সংস্থা বাসসের একটি প্রতিবেদন। এতে তারা জানিয়েছে, ভারতের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী এম জে আকবর বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধে বিজয়ী, কারণ তিনি স্বৈরাচার থেকে দেশকে মুক্ত করেছেন। বাংলাদেশ গণতান্ত্রিক প্রতিক্রিয়া ব্যাহত থাকায় তিনি এখানে দারুণ আনন্দ দেখতে পাচ্ছেন। দ্বিতীয় খবরটিও ভারতের আরেকজন সাবেক কূটনীতিকের বক্তব্য সম্পর্কিত। বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া কে নির্বাচিত হবে সে বিষয়ে দেশের জনগণই সিদ্ধান্ত নেবেন। তিনি আরও বলেন, বাংলাদেশের জনগণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা বোঝা যে নির্বাচনে আসতে হবে। তিনি বলেন, ভারত গণতন্ত্র চায়, কিন্তু আমরা গণতন্ত্র রপ্তানি করি না। সব দেশেরই গণতন্ত্রের নিজস্ব পদ্ধতি রয়েছে, আমরা সে পদ্ধতিকে স্বীকৃতি দেই। এর বিপরীতে বছরখানেক ধরে নির্বাচনে বিদেশিদের নাক গলানো নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়, ক্ষমতাসীন দলের নেতারা এবং তাদের সমর্থকরা যেসব বক্তব্য দিয়ে এসেছেন সেগুলো স্মরণ করে দেখুন। সেগুলো উদ্ধৃত করতে গেলে এই নিবন্ধনের আর অন্য কোনো অন্য কিছু লেখার জায়গা না জায়গা হবে না। বাংলাদেশের যে নির্বাচন বিরোধীদের বর্জন পীড়িত এবং ক্ষমতাসীনদের আসন ভাগাভাগির প্রহসন হিসেবে দেশে বিদেশে সমালোচিত হচ্ছে, তখন আগ বাড়িয়ে তাকে গণতন্ত্রের নিজস্ব পদ্ধতি অভিহিত করে আগাম স্বীকৃতি দেওয়ার কথা তিনি কেন বলবেন? স্মরণ করা যেতে পারে যে দুই হাজার তেরো সালের ডিসেম্বরে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে সবাই যখন নির্বাচন বর্জনের পথে, তখন পঙ্কজ সারন ঢাকায় ঢাকায় ভারতের হাইকমিশনার ছিলেন এবং তার ঊর্ধ্বতন কর্মকর্তারা তৎকালীন পররাষ্ট্র সচিব সুজাতা সিং ঢাকায় এসে জাতীয় পার্টির প্রধান জেনারেল এরশাদকে নির্বাচনে অংশ নিতে অনুরোধ জানিয়েছিলেন। জাতীয় পার্টি এর আগেও দুই হাজার ছয় সালে আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলের সঙ্গে মহাজোট গঠন করেছিল। তা সত্ত্বেও তারা স্বচ্ছ ও গ্রহণযোগ্য গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ না থাকায় প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়াতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচন আওয়ামী লীগ জাতীয় পার্টিকে চল্লিশটি আসন ছেড়ে দিয়ে তাদের অংশগ্রহণের ব্যবস্থা করে, যা নিয়ে এখনও বিতর্ক রয়েছে। জেনারেল এরশাদ তিনটি আসনে তার মনোনয়নপত্র প্রত্যাহারের চিঠি দিলেও লালমনিরহাটের রিটার্নিং কর্মকর্তা তা গ্রহণ করেননি এবং রওশন এরশাদকে রওশন এরশাদ নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেন। পরে রওশন সংসদের বিরোধী দলের নেতার আসনে আসীন হন। এরশাদ তার জীবদ্দশায় সত্যটা জানিয়ে গেছেন যে সেই চাপের মুখে তার দল নির্বাচনে অংশ নিতে বাধ্য হয়। ওই নির্বাচনে মনোনয়নপত্র প্রত্যাহারের দিন তেরো ডিসেম্বর একশো তেপ্পান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যান। এর ফলে দেশের ভোটারদের এক তৃতীয়াংশ ভোটাধিকার প্রয়োগে কোনো সুযোগ পাননি। বাকি আসনগুলোতে অবশ্য প্রতিদ্বন্দ্বিতা দেখানোর সাধ্যমতো চেষ্টা চলেছিল, যে কারণে তখনকার পূর্তমন্ত্রী আব্দুল মান্নান খান, ঢাকার সংসদ সদস্য মোস্তফা জালাল উদ্দিন দলটির বিদ্রোহী প্রার্থীদের কাছে হেরে যান। একটিমাত্র বিষয় ছাড়া এবারের আয়োজনকে দুই হাজার চোদ্দ সাল থেকে ফারাক করা আসলে কঠিন। ফারাকটি হচ্ছে, ক্ষমতাসীন আওয়ামী লীগের দল অনুমোদিত স্বতন্ত্রের সেবারও সতেরোটি দলকে শত অংশ নেওয়ায় অংশ নেওয়াতে পেরেছিল সরকার। এবার তা বেড়ে হয়েছে উনত্রিশ, যা সবই মূলত কাগজ কাগজে দল। এখন এখন তাই জোট সমঝোতার ভাগাভাগিতে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করে তোলায়। ভারতের ক্ষমতাসীন বিজেপি এবং কেন্দ্রীয় সরকারের মতো দেশটির গণমাধ্যমে বুদ্ধিজীবী ও সাংবাদিকরা যেসব মতামত প্রকাশ করেছে তা প্রায় সবই তাদের সরকারি দৃষ্টিভঙ্গি ও নীতির পুনরাবৃত্তি ছাড়া কিছুই নয়। আরও বিস্ময়ের কথা হচ্ছে, তারা গণতন্ত্রের মূল ভিত্তি বহুমত ও সহনশীলতার নীতিকে অগ্রাহ্য করে প্রতিবেশী দেশের স্থিতিশীলতা অন্যথায় বর্তমান সরকারের ক্ষমতায় টিকে থাকাকে অপরিহার্য গণ্য করেছেন। গোপনে ধারণকৃত এক ফোনালাপে জেনারেল আজিজ আহমেদ এক সহকর্মীকে ব্যাখ্যা করেন যে তার ভাইরা শেখ হাসিনা ও তার দলের জন্য কী করেছেন। তিনি বলেন, আওয়ামী লীগ যখন হইল জাতীয় পার্টির সময়ে সবচেয়ে খারাপ সময় যাচ্ছিল, যখন তারা তাদের কেন্দ্রীয় অফিসে বসতে পারত না, তখন কিন্তু আমার ভাইরা ছিল দলের প্রধান শক্তি। কেন্দ্রীয় নেতারা আইসা আমার ছোট ভাইয়ের অফিসে বইসা তারা পার্টি প্রোগ্রাম ঘোষণা করত, তারা অন্য জায়গায় নিরাপদ মনে করত না। ফোনালাপে আজিজ বলেন, তার ভাইদের অবদানের কথা হাসিনা খুব ভালোভাবেই অবগত। দলের অন্য নেতাদের চেয়েও তাদেরকে সুনজরে দেখেন প্রধানমন্ত্রী। আজিজ ওই ফোনালাপে দলীয় নেতাদের সাথে শেখ হাসিনার একটি কথোপকথনকে তুলে ধরেন। দেখো, ওর ভাইরা ওর ভাইরা কে আমার থেকে বেশি তোমরা জানো না। কোথায় ছিলা যখন আমার বাড়িতে গ্রেনেড হামলা করে, আমার বাড়িতে এরকম করে, কোথায় ছিলা তোমরা?
এই চিফের ভাইরা আমার আশেপাশে ছিল, তারা ছিল আমার মেইন চালিকা শক্তি। তোমরা কোথায় ছিলা তখন? উনিশশো ছিয়ানব্বই সালের মে মাসে নির্বাচনের এক মাস আগে মোহাম্মদপুরে মোস্তাফিজুর রহমান মোস্তফা নামে এক ব্যক্তি খুন হন। হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে লড়তে মোস্তফা একজন ম্যাজিস্ট্রেটকে সাক্ষ্য দেন, আজিজের তিন ভাই অর্থাৎ জোসেফ, হ্যারিস ও আনিস তাকে গুলি করে। এরপরে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। আওয়ামী লীগ দুই হাজার এক সালে নির্বাচনে হেরে যায়। দুই হাজার চার সালে এই হত্যাকাণ্ডের রায় আসে। ওই বিচারে তিনজনেই দোষী সাব্যস্ত হয়। জোসেফ মৃত্যুদণ্ড পান, হ্যারিস আনিস পান যাবজ্জীবন কারাদণ্ড। আনিস প্রথমে জামিন পেলেও পরে রায়ের বিরুদ্ধে আপিল করে ব্যর্থ হন। এরপর থেকে তিনি পলাতক। হ্যারিস কখনোই আটক হননি, তিনি শুরু থেকেই পলাতক। দুই হাজার চোদ্দ সালে আজিজ আহমেদ ছিলেন বিজেপি বিজিবি প্রধান। তখন তিনি হাঙ্গেরিতে বসবাসরত এক বাংলাদেশি ব্যবসায়ীকে ব্যবসায়ীর শরণাপন্ন হন। সামি নামে ওই ব্যবসায়ীর কাছে তিনি ভারতে বসবাসরত নিজের ভাইয়ের জন্য হাঙ্গেরিতে ব্যবসা করার সুযোগ তৈরি করে দেওয়ার অনুরোধ জানান। এরপর সামির কাছে মোহাম্মদ হাসান নামে এক ব্যক্তির জন্মসনদ, শিক্ষা ও বৈবাহিক সনদ, জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্টের অনুলিপি পাঠানো হয়। এই নথিপত্র পাঠানো হয় আজিজের সরকারি কার্যালয় থেকে। এগুলোর মধ্যে কিছু নথিতে স্বাক্ষর রয়েছে মেজর সুজাইল হক ও ব্রিগেডিয়ার হাসনাত নামে দুই সেনা কর্মকর্তার। এই দুইজনই আজিজ আহমেদের অধীনে বিজিবিতে কাজ করতেন। আরেক বিজিবি প্রধান মেজর সামি রশিদ আজিজের পক্ষে মেইল পাঠান। ওই মেইলের কপিতে সংযুক্ত ছিলেন আজিজ আহমেদও। তথ্যচিত্রে প্রমাণ প্রমাণ করা করা হয় যে এই সবকটি নথি ভুয়া। এতে ইঙ্গিত হয় ইঙ্গিত দেওয়া হয় যে আজিজই নিজের নিজের অধস্তন কর্মকর্তাদের এই অপরাধে সম্পৃক্ত করেছেন। মোহাম্মদ হাসান নামে ধারণ করে হারিস আহমেদ দুই হাজার পনেরো সালে হাঙ্গেরিতে পৌঁছান। সেখানে তিনি একটি কোম্পানি প্রতিষ্ঠা করেন, বে অব।